কিভাবে হলো কৃষ্ণকালির উদ্ভব? শ্রীকৃষ্ণ কেন কালী রূপ ধারণ করেছিলেন? রাধারানী ও গোপীদের সাথে লীলাবিলাস করতেন শ্রীকৃষ্ণ। একবার শ্রীকৃষ্ণের বাঁশি শুনে রাধারানী তার সখীদের সাথে নিয়ে কৃষ্ণের সাথে দেখা করতে বেরিয়ে যান। রাধার স্বামী ছিলেন আয়ান। আয়ানের বোন ছিলেন কুটিলা ও মা জটিলা। রাধাকে ঘর থেকে বেরোতে দেখে জটিলা ও কুটিলা আয়ানের কাছে রাধার নামে নিন্দা করেন। আয়ান রাধার সাথে কৃষ্ণের মেলামেশা পছন্দ করতেন না, তাই রাগান্বিত হয়ে আয়ান রাধার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। আয়ানের পাশে পাশে যান জটিলা ও কুটিলা। আয়ানের আগমনের আভাস পেয়ে তাই শ্রীকৃষ্ণও তখন কালীরূপ ধারণ করেন। আয়ান রাধাকে খুঁজতে খুঁজতে ওই স্থানে উপস্থিত হলে তিনি দেখেন তার স্ত্রী তারই আরাধ্যা দেবী মহাকালীর আরাধনা করছেন। জটিলা ও কুটিলাও এই দৃশ্য দেখে অবাক হলেন। এই ঘটনা থেকেই কৃষ্ণকালির উদ্ভব হয়।